তোমাকে দুইটা চার্জ দিয়ে দিচ্ছে, বলছে এটা হচ্ছে 20 কুলম, এটা হচ্ছে 40 কুলম। হ্যাঁ, এখন দেখো ম্যাথগুলো যেমনি করে সলভ করবো HSC পরীক্ষা এমনি করে সলভ করা লাগবে, মাথায় রেখো। এখানে আছে 20 কুলম, এখানে আছে 40 কুলম, তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 10 মিটার। তোমাকে বলছে সংযোজক সরল রেখার উপর কোন বিন্দুতে +5 কুলম চার্জকে স্থাপন করলে তার উপর প্রযুক্ত বলের মান সমান হবে। এটার মানে কি ভাইয়া? মানে আমার 5 কুলম মানের চার্জকে কোথাও একটা বসাইতে হবে। ওকে, যখন আমি 5 কুলম মানের চার্জকে বসাবো তার উপর বল কাজ করবে কয়টা? দুইটা। কারণ এখানে দুইটা চার্জ আছে, 20 কুলম্ব আছে, 40 কুলম্ব আছে। 20 কুলম্বর উপর বল প্রয়োগ করবে, 40 কুলম্ব ওর উপর কি করবে? বল প্রয়োগ করবে। আমাকে বলছে কোন বিন্দুতে স্থাপন করলে 5 কুলম্বের উপর ক্রিয়াশীল দুইটা বলের মান সমান হবে। ওকে, তাহলে ধরো আমি 20 কুলম্ব থেকে x metre দূরে একটা বিন্দুতে এই 5 কুলম্বকে স্থাপন করব এবং আমার মেক শিওর করা লাগবে ওর উপর ক্রিয়াশীল দুইটা বল যেন সমান হয়। এই 20 কুলম্ব এই 5 কুলম্বকে কি করবে? বিকর্ষণ করবে। কোন দিকে? ধরো এই দিকে, F1 বলে, ঠিক আছে। ওই 40 কুলম্ব এই 5 কুলম্বকে কি করবে? বিকর্ষণ করবে। কোন দিকে? এই দিকে, ধরো F2 বলে। আমার হওয়া লাগবে কি এই দুইটা বলের মান সমান, দুইটা বলের ডিরেকশন কোন দিকে না দিকে সেটা কিন্তু দেখার কিছু নাই এই ক্ষেত্রে। তোমার কিন্তু বলে নাই কোথায় সাম্যাবস্থায় থাকবে, তোমাকে বলছে কোন পয়েন্টে রাখলে ক্রিয়াশীল বলের মান সমান হবে। মানে F1 আর F2 এই দুইটার মান সমান হইলেই হইছে। বলো আমাদের লাগবে কি F1 is equals to F2। এটা হচ্ছে গিভেন কন্ডিশন যে দুইটা বলের মান সমান, 5 কুলম্বের উপর যে দুইটা বল কাজ করতেছে সেই দুইটা ক্রিয়াশীল ফোর্সের মান সমান। F1 এর মানটা কত হবে? এই 20 কুলম্ব এই 5 কুলম্বের উপর যতখানি বল প্রয়োগ করতেছে সেটা হচ্ছে F1। 20 coulomb 5 কুলম্বের উপর কতখানি বল প্রয়োগ করবে? C multiplied by 20 multiplied by 5 divided by মধ্যবর্তী দূরত্বের স্কোয়ার, ঠিক আছে। F2 মান কত হবে? এই 40 কুলম্ব 5 কুলম্বের উপর যতখানি বল প্রয়োগ করবে সেইটা হচ্ছে F2। এই 40 কুলম্ব থেকে 5 কুলম্বের দূরত্ব কত? টোটাল ডিস্টেন্স 10 মিটার, এতটুকু x metre. তাহলে এই ডিস্টেন্সটা কি হবে? 10 মাইনাস x metre. তার মানে 40 কুলম্ব থেকে 5 কুলম্বের দূরত্ব হচ্ছে 10 মাইনাস x। তাহলে এখানে আসবে C multiplied by 40 into 5 divided by 10 minus x তার উপর স্কোয়ার। এখান থেকে আমাদের x এর মানটা একটু বের করা লাগবে। চলেন দুই পাশ থেকে সি সি কাটাকাটি যাবে, 5 5 কাটাকাটি যাবে, কেটে দাও, সি সি বাদ, 5 5 বাদ, এখানে 20 40 কাটাকাটি যে থাকবে হচ্ছে 2। তাহলে এখানে আসবে 10 minus x divided by x তার উপর whole square is equals to 2। তার মানে 10 minus x divided by x is equals to, দুই পাশে রুট করা লাগবে, এই পাশে রুট করলে আসবে প্লাস মাইনাস √2 অথবা প্লাস মাইনাস 1.414। ভাইয়া প্লাস মাইনাস কেন নিলেন? এতক্ষণ তো নিচ্ছিলেন না, কারণ আছে।
প্লাস মাইনাস নোয়ার এইবার কারণ আছে। ইনফ্যাক্ট তুমি যখন ম্যাথগুলো করবা তখন রুটের পর তোমার প্লাস মাইনাস দিয়েই করা লাগবে। এটার পিছনে কারণটা একটু এক্সপ্লেইন করি। প্রথমত রেজাল্ট একটু বের করো। আমরা একবার হিসাব করব প্লাস নিয়ে। কি নিয়ে? প্লাস নিয়ে। প্লাস নিয়ে আমরা একবার এক্স এর মানটা বের করব, আরেকবার আমরা বের করব মাইনাস নিয়ে। তাহলে চলেন প্রথমে যদি আমরা প্লাস নিয়ে বের করি তাহলে 10 minus x divided by x is equals to plus 1.414, তার মানে হচ্ছে 2.414 x is equals to 10, তার মানে x এর মান হবে 10 ডিভাইডেড বাই 2.414। এখান থেকে যদি ক্যালকুলেট করা হয় আসো 10 ডিভাইডেড বাই 2.414 কত আসে? 4.1425 মিটার। ওকে, এইটা হচ্ছে একটা অ্যান্সার। আরেকবার আমরা সেম অ্যান্সারটা বের করব মাইনাস নিয়ে। কি নিয়ে? মাইনাস নিয়ে। এবার দেখবা রেজাল্টটা নেগেটিভ আসতেছে। কেন বুঝাচ্ছি, এবার রেজাল্ট নেগেটিভ আসবে, ঠিক আছে? চলো যদি করি তাহলে 10 minus x divided by x is equals to minus 1.414, দুঃখিত 414। যদি এখান থেকে লেখো এটা ওই পাশে নিয়ে যাও তাহলে minus 0.414 x is equals to 10, তার মানে x এর মান আসবে 10 ডিভাইডেড বাই মাইনাস 0.414। চলো 10 ডিভাইডেড বাই 0.414, অ্যান্সার আসে মাইনাস 24.15 মিটার। ওকে, x এর একটা মান আসছে প্লাস, আর একটা মান আসছে মাইনাস। ভাইয়া অ্যান্সার কোনটা? অ্যান্সার দুইটাই। কেমনে ভাইয়া এখানে দুইটা অ্যান্সার কেমনে হয়? একটা পয়েন্ট আছে 20 কুলম থেকে 4.1425 মিটার দূরে, মানে এই দিকে, এই দিকটাকে তুমি প্লাস ধরছো। আর একটা পয়েন্ট আছে তার বিপরীত দিকে এরকম একটা দূরত্বে, কতখানি দূরত্বে? 24.15 মিটার দূরত্বে। এখানেও যদি তুমি একটা 5 কুলম মানের চার্জ স্থাপন করো তার উপরেও দুইটা ক্রিয়াশীল বলের মান সমান হবে। ভাইয়া কেমনে? আপনি না একটু আগেই বললেন যে যদি দুইটা সমধর্মী চার্জ হয় তাহলে তো বাইরে সাম্যবিন্দু থাকা সম্ভব না। তোমাকে তো এখানে সাম্যবিন্দু বেরো করতে বলে নাই, তোমারে বলছে কোন পয়েন্টে 5 কুলমকে স্থাপন করলে তার উপর দুইটা ক্রিয়াশীল বলের মান সমান হবে। দুইটা ক্রিয়াশীল বলের দিক একই দিকে হোক বিপরীত দিকে হোক, এটা তো কোয়েশ্চেনে বলেই নাই। তোমারে বলছে বলের মান সমান হইতে হবে। যখন তুমি এই পাশে 24.15 মিটার দূরে এই 5 কুলমকে স্থাপন করবা তখন দুইটা বলের ডিরেকশন এই দিকে হবে, that is true. F1ও কাজ করবে এই দিকে, F2ও কাজ করবে এই দিকে, সমস্যা নাই তো, দুইটা বলের মান তো সমান হবে। তুমি এখান থেকে 24.15 মিটার দূরে বলের মান হিসাব করো, আর এখান থেকে 24.15 প্লাস 10 মানে 34.15 মিটার দূরে বলের মান হিসাব করো, দেখবা দুইটা বলের মান সমান আসতেছে। এবং এইটাই তোমার কোয়েশ্চেনে বের করতে বলছে যে কোন পয়েন্টে 5 কুলমকে স্থাপন করলে তার উপর দুইটা ক্রিয়াশীল বলের মান হবে সমান। এই ক্ষেত্রে অ্যান্সার হবে দুইটাই। যদি এইটা হয় এ, এইটা হয় বি। দুইটা বিন্দুতেই তুমি যদি 5 কুলম্বকে স্থাপন করো, 5 কুলম্বের উপর ক্রিয়াশীল দুইটা বলের মান সমান হবে। ঠিক আছে, তার মানে অ্যান্সার হবে কি? উভয় বিন্দুই। ওকে, উভয় বিন্দুই হবে অ্যান্সার। উভয় বিন্দুতেই যদি আমরা 5 কুলম্বকে স্থাপন করি, সেক্ষেত্রে তার উপর ক্রিয়াশীল বলের মান কি হবে? সমান হবে। মানে এই পয়েন্টে তুমি 5 কুলম্বকে স্থাপন করলে 20 কুলম্ব তার উপর যতখানি বল প্রয়োগ করবে, 40 কুলম্ব তার উপর ততখানি বলই প্রয়োগ করবে। সিমিলারলি এই 24.15 মিটার দূরে এই দিকে 5 কুলম্বকে স্থাপন করলে এই 20 কুলম্ব তার উপর যতখানি বল প্রয়োগ করবে, ওই 40 কুলম্ব ঠিক ততখানি বল প্রয়োগ করবে। বুঝছো? একদম ইজি।